বাচ্চারা, তোমাদের স্কুলে প্রায় প্রতিনিয়ত টিচারদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলা লাগে, তাই না? যেমন ধরো আমার কিছু লাগবে বা টিচারকে কিছু দিতে হবে বা টিচার আমাদের কাছ থেকে কিছু চাইলে, এই ধরনের অসংখ্য বাক্য আমরা মজার ওয়েতে ইংরেজিতে কিভাবে বলতে পারি, চলো তাহলে আজকে দেখে নেই। ধরো তোমার টিচারের সাথে দেখা হয়েছে, তখন তুমি বলবে হ্যালো টিচার। তোমার পরিচয় যখন তুমি টিচারকে দিবে তখন বলতে পারো my name is Nuzhat. ধরো তোমার নাম যদি সারা হয় তখন তুমি বলবে my name is Sara. ধরো তোমার টিচারের সাথে দেখা হয়ে ভালো লাগছে, তখন তুমি বলবে nice to meet you sir. ধরো তুমি এখন ক্লাসে আছো, তোমার মাথায় একটা প্রশ্ন এসেছে, তখন তুমি স্যারকে কিভাবে জিজ্ঞেস করতে পারো? Could I ask a question sir? এবার ধরো তুমি কিছু বুঝতে পারছো না, তখন তুমি স্যারকে বলতে পারো I don't understand sir. ধরো তোমার একটা বিষয়ে কনফিউশন আছে, তুমি সেটা আবার ভালোভাবে জানতে চাও, তখন তুমি টিচারকে জিজ্ঞেস করতে পারো could you please explain that to me again sir? যখন তোমাদের কোনো কিছুতে সাহায্য দরকার তখন তোমরা টিচারের কাছে এভাবে হেল্প চেতে পারো, স্যার আমাকে এটাতে সাহায্য করতে পারেন? Could you please help me sir? ধরো তোমার শিক্ষক তোমাকে খুব ভালো পড়ায় এবং তুমি তোমার শিক্ষকের প্রশংসা করতে চাও, তখন তুমি বলতে পারো আপনি একজন অসাধারণ শিক্ষক, you are a great teacher. এবার ধরে নাও তোমার ক্লাস শেষ, তুমি এবার বিদায় জানাতে চাও, তখন তুমি বলতে পারো গুড বাই স্যার। এবং পরের দিনের জন্য যখন তুমি বিদায় নিতে চাও তখন তুমি বলতে পারো সি you tomorrow sir. এভাবে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে কিভাবে ইংরেজিতে কথা বলতে হবে তা জানার জন্য আমাদের সাথেই থেকো।